দর্শক, অতি বাড়াবাড়ি, অতি অধ্যত্ত, অতি সব কিছুই খারাপ, সেটা নানাভাবে আলোচিত হয়েছে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে। নতুন রাজনৈতিক দল এনসিপি তারা গঠিত হওয়ার পরে তাদের ছাত্র সংসদ মানে ছাত্র সংগঠন তৈরি হলো, যদিও তারা শুরু থেকে সেটা অস্বীকার করে আসছে, কারণ তারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যে রাজনৈতিক ধারা, সেই ধারায় যেতে চায় না, পুরনো রাজনৈতিক বন্দোবস্তে থাকতে চায় না, সেই ঘোষণাই দিয়ে আসছিল। অর্থাৎ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস তাদের সংগঠন নয়, তাদের লেজুর ভিত্তিক সংগঠন নয়, এই কথাই বারবার বলে আসছিল। কিন্তু এখন মনে হচ্ছে দৃশ্যপট তারা অনুধাবন করতে শুরু করেছে এবং তারা এক প্রকার বাধ্য হয়েছে পুরনো রাজনৈতিক বন্দোবস্তেই যেতে। এবং ভয়াবহ খবর যেটা, সেটা হচ্ছে যে ডাকসু এবং জাকসুর ভরাডুবি, সমন্বয়কদের ভরাডুবি, সেই ভরাডুবির পরিপ্রেক্ষিতে তাদের যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠন বিলুপ্ত ঘোষণা হতে পারে এমন সম্ভাবনা তৈরি হয়েছে, তেমনটা তাদের দল থেকে জানানো হয়েছে। বিলুপ্ত যদি নাও হয়, নামটা অন্তত বিলুপ্ত হবে এবং আরও অনেক কিছু হতে চলেছে। কেন হঠাৎ করে মাত্র কয়েক মাসের মধ্যে এই ধরনের ভরাডুবি, এই ধরনের অধঃপতন হলো, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব। এখন তারা কোন পথে এগোবে সেটাও বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের কথা, যেটা এনসিপির ছাত্র সংগঠন হিসেবেই আমরা জানতাম, কিন্তু এনসিপি কখনোই সেটা স্বীকার করত না। অতঃপর তারা আনুষ্ঠানিকভাবে স্বীকার করার থিওরিতে এসেছে। ডাকসু নির্বাচনে ভরাডুবি, ডাকসুতে তাদের যে সমন্বয়কদের ভোট, কাদের, আব্দুল কাদের, বাকের মজুমদার সহ কেউই একটা পদেও জিততে পারেনি। জাকসুতেও একই রকমের ভরাডুবি, জাকসুতে ছোট দুইটা পদে তাদের বিজয় হয়েছে বটে, কিন্তু এই দুটো নির্বাচনে ভয়াবহ ভরাডুবি তাদের বোধহয় চোখ খুলে দিয়েছে এবং তাদের এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে বাগছাস নিয়ে মিটিং হয়েছে। সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে বাগছাস বিলুপ্ত করার। বিশ্বাস হচ্ছে না, একটু বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। হ্যাঁ, আবারও বলছি, বাগছাস বিলুপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ছাত্র সংগঠন থাকবে, কিন্তু নাম আর থাকবে না বাগছাস, নতুন কোনো নাম হবে। নতুন নাম হতে চলেছে তাদের ছাত্র সংগঠনের। তাহলে কি সেই নতুন নাম যে ছাত্র সংগঠনটা তারা বিলুপ্ত করেছিল এর আগে ছাত্র শক্তি নামে, সেই নামেই কি আবার আবির্ভূত হতে চলেছে তাদের দলটি, সেটাও একটা বড় বিষয়। এবং সেই আলোচনাও হয়েছে, তাদের যে যুব উইং যুব শক্তি নামে এসেছে, সেই ধারাবাহিকতা রক্ষা করে শক্তি এই শব্দটা ছাত্র সংগঠনেও রাখার প্রক্রিয়া কিভাবে করা যায় সেই আলোচনা তারা শুরু করেছে। হতে পারে এখন তাদের নতুন নাম ছাত্র শক্তি, অর্থাৎ বাগছাস থাকছে না। গঠিত হওয়ার মাত্র কয়েক মাসের মধ্যেই বাগছাস বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিভাবে বিলুপ্ত করে নতুন নামে আসা যায় এবং পুরো সংগঠনে আমূল পরিবর্তন, কাঠামো পরিবর্তন, সংগঠনের নেতৃত্ব পরিবর্তন এটা করা যায়, এই আলোচনা যেমন হয়েছে, তেমনি এই আলোচনাও হয়েছে যে এতদিন এনসিপির সে ছাত্র সংগঠন হিসেবে স্বীকৃতি দেয়া না হলেও এখন আনুষ্ঠানিকভাবে সেই স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তও নেওয়া হয়েছে যে আর লুকোচুরি করার কোনো কারণ নেই, এটা নিয়ে লুকোচুরি করার আর কিছু নেই, এখন ওপেনলি ঘোষণা করতে হবে যে এটা এনসিপির ছাত্র সংগঠন, নতুবা আদতে তারা কোনো কাঠামো তৈরি করতে পারবে না। যদিও তারা বলছে যে সিদ্ধান্ত ছাত্র সংগঠনের পক্ষ থেকেই নেওয়া হবে, সারা দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে হল কমিটিও দেয়া হবে, কেন্দ্রীয় কমিটির পাশাপাশি হল কমিটিও দেওয়া হবে, নতুন নামে আবির্ভূত হবে। এবং এই যে প্রক্রিয়া, এই বাগছাস বিলুপ্ত করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা মূলত এসেছে ডাকসুতে ভরাডুবির কারণে এবং জাকসুতে ভরাডুবির কারণে। তারা আশঙ্কা করছে আগামীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনেও, ছাত্র সংসদ নির্বাচনেও ভরাডুবি তাদের জন্য অপেক্ষা করছে। এর কারণ হিসেবে তারা যে আলোচনাগুলো করেছে, দৈনিক ইত্তেফাক তাদের শিরোনামে যে তথ্যটা বলছে, ইত্তেফাকই মূলত বিস্তারিত প্রতিবেদনটা তুলে নিয়ে এসেছে। ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলছে যে ডাকসুতে ভরাডুবি, সংস্কার হচ্ছে গণতান্ত্রিক ছাত্র সংসদে, বদলে যেতে পারে নামও। এখানে যেতে পারে ব্যাপারটা উল্লেখ করা হলেও মূলত তাদের মিটিংয়ে সিদ্ধান্তই নেওয়া হয়েছে নাম পরিবর্তন করে কি নতুন নামে তারা আবির্ভূত হতে পারে। এর জন্য মানে এই যে ভরাডুবি, ডাকসুতে যে ভরাডুবি, জাকসুতে যে ভরাডুবি, সেই ভরাডুবির জন্য তারা যেটা দায়ী করছে সেটা হচ্ছে যে বৈষম্যবিরোধী আন্দোলনের পরে তাদের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাই ভাটা পড়েছে তাদের বিভিন্ন সমন্বয়কদের নানা রকমের কর্মকাণ্ডে, নানা রকমের বিতর্কে তারা জড়িয়ে পড়েছে, চাঁদাবাজি সহ বহু অপকর্মের সঙ্গে তারা জড়িয়ে পড়েছে এবং তাদের নেতৃত্বের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, নেতৃত্বের দ্বন্দ্বে অনেক বড় সর্বনাশ হয়ে গেছে।
এই ব্যাপারগুলো তারা তুলে এনেছে। অর্থাৎ তাদের ওই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে ইমেজ, সেই ইমেজ তারা ধরে রাখতে পারেনি, যা নানা রকমের স্বার্থসিদ্ধির কর্মপ্রক্রিয়ায় তারা নিজেদেরকে জড়িত করেছে এবং সেই কারণে সাধারণ পর্যায়ে তো অবশ্যই ছাত্রদের পর্যায়েও সচেতন ছাত্ররাও তাদেরকে ছুঁড়ে ফেলেছে, তাদেরকে গ্রহণ করেনি। এই গ্রহণ না করার কারণ হিসেবে আরও বলা হচ্ছে যে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কমিটি, সেই কমিটির অভ্যন্তরে দ্বন্দ্ব শুরু হয়েছে। আমরা এর আগে দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনের মুখপাত্র থেকে সরে গিয়ে উমামা ফাতেমা তাদের ভেতরের বৈষম্য বিরোধী আন্দোলন, এনসিপি উপদেষ্টা পরিষদ ওই যমুনা থেকে কিভাবে মানে পরিচালনা করা হয় এদেরকে, এরকম নানা কিছু ফাঁস করে দিয়েছিলেন। গুলশানে যে চাঁদাবাজির, আলোচিত চাঁদাবাজির ঘটনা, সেই চাঁদাবাজির ঘটনাতে মানে শুধু এই সমন্বয়করা না, আরও অনেকেই বড় বড় রাঘব বোয়ালরা এর সঙ্গে জড়িত, একথাও উমামা ফাতেমা বলেছেন। সর্বশেষ যেটা হয়েছে, গতকালকে যে খবরটা এসেছে যে সমালোচিত আলোচিত সমন্বয়ক তমা, যিনি মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের, বিএনপি নেতা ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে অশ্লীল স্লোগান, অশ্লীল প্ল্যাকার্ড লিখে আলোচনার জন্ম দিয়েছিলেন, সমালোচনার জন্ম দিয়েছিলেন, তিনি চাঁদাবাজির 10 লাখ টাকা চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার হয়েছেন এবং কারাগারে গেছেন এবং তিনি বাগছাসের সদস্য, এই কথাও নিশ্চিত করেছে গণমাধ্যম। যে তিনজন জড়িত সেই তিনজনের মধ্যে তিনি বাগছাসের সদস্য, অন্য দুইজন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক, সাবেক সমন্বয়ক। এই তথ্যগুলো আসার পরে একের পর এক, এটা হচ্ছে সর্বশেষ সংযোজন গতকালকের, একের পর এক এই যে ঘটনাগুলো সারা দেশে হচ্ছে, সমন্বয়করা চাঁদাবাজির সঙ্গে জড়িত হচ্ছে, সেই কারণে তাদের অস্তিত্ব নিয়ে টানা পড়েন। এখন অনেকে প্রশ্ন করতে শুরু করেছেন এই খবরটা ছড়িয়ে পড়ার পরে যে বাগছাস বিলুপ্ত হওয়ার পরে এর পরের স্টেপটা কি এনসিপি? এনসিপিও বিলুপ্ত হবে? এনসিপিও কি নতুন নামে আবির্ভূত হবে? এনসিপিও কি নতুনভাবে আমাদের কাছে আত্মপ্রকাশ করবে? তারাও কি এক ধরনের নিজেদের মধ্যে পরিশুদ্ধি, আত্মশুদ্ধির অভিযান চালাবে এবং তাদের নেতৃত্বে একটা বড় ধরনের পরিবর্তন আসবে? সেই প্রশ্নগুলো আসছে। যখন ডাকসুতে ভরাডুবি, জাকসুতে ভরাডুবি এই ব্যাপারগুলো তাদের টনক নড়িয়েছে, তখন এই আলোচনাটাও হচ্ছে যে ছাত্র সংগঠন বাগছাস, যেটাকে তারা এতদিন ওন করছিল না, ডাকসু নির্বাচনের ঠিক আগে আগে নাহিদ ইসলামরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কাদেরদের পক্ষে ভোট চেয়ে সেটা মোটামুটি একটা মানে সামনে নিয়ে এসেছেন যে এটা এনসিপিরই সংগঠন। অতঃপর সিদ্ধান্ত নেওয়া যেটা হলো যে এখন আনুষ্ঠানিকভাবেই ঘোষণা করা যে এনসিপি আর এই লুকোচুরি করবে না, এখন আনুষ্ঠানিকভাবেই বলবে যে এটা তাদের ছাত্র সংগঠন, কিন্তু নাম পরিবর্তন করবে তারা এবং নাম পরিবর্তন করে নতুনভাবে নতুন নেতৃত্ব দিয়ে সামনে এগোবে। এনসিপিতেও এই ধরনের ঘোষণা আগামীতে আসলে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো, শেষ পর্যন্ত কোন দিকে গেল এই সমন্বয়কদের রাজনীতি, সেটা একটা বড় বিষয়। এই যে ভরাডুবি এবং এই যে মানে এক ধরনের বিচ্ছিন্ন হয়ে যাওয়া, মানে জনপ্রিয়তা থেকে কিংবা সাধারণ ছাত্র সাধারণ মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মূল কারণটা তারা অনুধাবন করেছে কিনা সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ বৈষম্যবিরোধী আন্দোলনের সময় তাদের পেছনে সবথেকে বেশি বড় শক্তি যারা ছিল তারা হচ্ছে ছাত্র শিবির এবং ছাত্র দল, অর্থাৎ বিএনপি এবং জামাতের শক্তিতেই তারা মূলত বলিয়ান হয়েছিল এবং আন্দোলন পরিচালনা করতে পেরেছিল সামনে থেকে নেতৃত্ব দিয়ে। কিন্তু তারা রাজনৈতিক দল গঠন করার পরে যেভাবে জামাতের সঙ্গে বিভিন্ন মানে বিদ্বেষে জড়িয়েছে, ছাত্র সংগঠন আব্দুল কাদের যেভাবে শিবিরের সাদেক কায়েমের সঙ্গে কিংবা শিবিরের সঙ্গে যেভাবে বিবাদে জড়িয়েছে, এনসিপি যেভাবে বিএনপির সঙ্গে বিবাদে জড়িয়েছে, যার ফলে তাদের যে পেছনের শক্তি মূলত জনবল, সেই জনবলটা শূন্যের কোঠায় চলে গেছে। এটা এতদিনই এসে তারা যদি টের পায় এবং টের পেয়ে সেইভাবে সবাইকে আস্থায় এনে রাজনীতির পথটা চলতে চায়, তাহলে বোধহয় কিছু একটা হতে পারে। নতুবা এই যে ভরাডুবি, এই ভরাডুবি কন্টিনিউ হতে থাকবে এবং একটা পর্যায়ে তারা সত্যি সত্যিই মানুষের মন থেকে বিলুপ্ত হয়ে যাবে। দর্শক, আপনার কি মনে হয় এর পরের স্টেপ কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।